কে সাদাই মত রাহ সাদাই সাদাহী মতবার কখন রা ঝলমল ঝলমল কর সোহনার না আল্লাহর নবি নূর নবী আল্লাহর নবি নোর

যাও তো মদিনাতে সঙ্গে নিয়ে যাও গো মহরে গো পাখি হইলে সাই ওড়ে পাখি হইলে সাই ওড়ে দেখি মোদিনোর ঝলমল ঝলমল কাহর সোহনার মোদিনা হাইরে নোর ঝলমল ঝলমল কার সোহনার মোদিনা আল্লাহর নবিহ নোর নিহি আল্লাহর নবিহ নোর রবিহি যাই তোল না ঝলম ঝলমল কার সোহবর মোদিন যে

দিল আমি পাপী অপরাধী আমি পাপী অপরাধী আমি পাপী অপরাধি সাই পারলাম না নুরে ঝলমল ঝলমল কার সোহবার মদিনা আল্লাহর নবী নুরের নবী একটু জোরে বলো না আল্লাহর নবী নুরের নবী আল্লাহর নবী নুরের নবী সাহা নুহ ঝলমল ঝলমল কার সোহবর মোদিনা হাইরে নুহর ঝলমল ঝলমল কার সোহবর মদিনা হাজি যে হাজি মদিনা থেকে ফিরে এসেছে তাদের অন্তরকে জিজ্ঞাসা আহারে সোনার মদিনা আহারে মদিনা হাসি গুনেরা যখন আব্বাস আমার মদিনা সময় পূর্ণ করার পরে মোয়াল্লিম গুনেরা যখন বলে ও হুজাজে কেরাম গুনেরা ওহাজে কেরাম গুনেরা তোমরা মদিনা থেকে বেরিয়ে যাও বাড়ির দিকে রওয়ানা হও

বিরাদার মুসলমান হাজি গনের আর রসুল্লাহ নুরানি রাউসা মোবাকের দিকে তাকাই আমি আমার ভাই যার আমার বন্ধু আমার অসর নয়নে কান্না করে চলে যাই অসর নয়নে এ বিরাদার মুসলমান কান্না করে হাজিকে যদি জিজ্ঞাসা করা হয় হাজি বাড়িতে রেখে এসেছো ছেলে রেখে এসেছো জমি জায়গা সকলে রেখে এসেছো আজকে মাদিনা থেকে ভারতের দিকে রওনা হতে বলেছি কেন তোমার চোখে জল কাবা ঘরে তাওয়াফ করেছো কাবা ঘর থেকে চলেছো চোখে জল হয় নাই মুজদালিফায় তুমি গিয়েছো চোখে তোমার জল দেখতে পাওয়া যায় নাই সাফা মারবার তুমি সাই করেছো তোমার চোখে জল দেখতে পাওয়া যায় নাই মাদিনাকে সাথে বলা হয়েছে কেন তোমার দুই নয় জল চলে এসেছে কেন তোমার দুই চোখে পানি চলে এসেছে হাজির উত্তর হবে ওগো সারা জগত ওই মদিনা চাইতে আর ভালো জায়গা কোথাও দেখতে পাওয়া যায় না আরে দুনিয়া তো দূরের কথা জান্নাত চাইতে প্রিয় আমার রাসূলুল্লাহর সোনার মদিনা এটা জোরে বলা যাবে না সুবহানাল্লাহ আইতো আবসান আমার ভাই জার আমার বন্ধু আমার কবি বলে কে আল্লাহর নবী নুরের নবী আল্লার নবী নুরের নবী জাহারে নাই গো তোলো না নুরের জল বল জল মালকার সওনার মুদিনা মলকার সহনার মোদি না আল্লাহর নবী নুর নবী আল্লাহর নবি নুর নবী সাহার নাই গো তো লো দাহুর ঝলমল ঝলমল কার সহনার মোদি না